বন্ধুরা, সকল প্রেরণার আশায় আজ আমরা উদ্দেশ্যে বেরিয়েছি স্বামীনাথ ঠাকুরের দর্শন পেতে। অবশ্যই আপনারা আমাদের সাথে চলুন। এটি হচ্ছে দুর্গাপুর। আমরা যে স্থান থেকে আসলাম, অর্থাৎ আমি মালদা জেলার বাসিন্দা, চাঁচল শহর থেকে। তো এই স্থানে অর্থাৎ এই জায়গাটিতে আমরা পদধূলি দিলাম, অর্থাৎ নামলাম। এখান থেকে আমাদের গাড়ি ধরে যেতে হবে স্বামীনাথ মন্দিরে। তো চলুন আমার সাথে কথা না বাড়িয়ে যাব আমরা সেই মন্দিরে। এই জায়গায় আসতে হলে দুর্গাপুর থেকে রাজবাড়ি মোড়ে নামতে হবে। এই হচ্ছে রাস্তা, এটি হচ্ছে গেট, আর এই হচ্ছে মোড়, এটি হচ্ছে রাজবাড়ি গেট। তো আমরা এখান থেকে একটি টোটো গাড়ি ধরেছি। তো এই মন্দিরে আসতে গেলে আপনারা টোটো ধরে আসতে হবে, প্রায় এখান থেকে দুই থেকে আড়াই কিলোমিটার। তো এখান থেকে সম্ভবত দশ দশ থেকে পনেরো টাকা ভাড়া নেয়, এর ঊর্ধ্বে নেয় না। তো এখান থেকে আপনারা টোটোতে আসতে পারবেন। আমরা যাচ্ছি, আপনারাও চলুন আমাদের সাথে। ও এখানকার সৌন্দর্য আপনাদের তুলে ধরছি।
গ্রাম্য রাস্তা ধরে যেতে হবে সেই মন্দিরটিতে। আপনাদের সেই মন্দিরটির উদ্দেশ্যে আমরা প্রেরণা দিচ্ছি, অর্থাৎ রওনা দিচ্ছি। তো আমাদের সাথে আপনারাও চলুন। তো আমাদের গ্রামগঞ্জের সৌন্দর্য কিছুটা অস্বাভাবিক হলেও সৌন্দর্যই লাগে। তো প্রায় চলে এসেছি আমাদের সেই মন্দিরটি। চলো, তো শেষমেশ আমরা আমাদের স্বামীনাথ মন্দিরে পদধূলি দিয়েছি। আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সামী নাথ মন্দির ও আশেপাশের সৌন্দর্য হচ্ছে এটি। তো আমরা দুঃখের বিষয় একটি বলতে হচ্ছে যে আমরা মন্দিরটি আজ বন্ধ দেখতে পেলাম। তো তার বিষয়ে আলোচনা করছি আমাদের কিছু এখানকার স্থানীয় লোকের মুখ থেকে। তো মন্দিরটির বিষয়ে যতটা জানার জানতে পারলাম, মন্দিরটি মূলত সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেবার জন্য দ্বার খোলা হয়, মূল দ্বার খোলা হয়, অর্থাৎ গেটটি খোলা হয়। তো এই ঠাকুরের পুজো হয় বৈশাখ মাসের বুধ পূর্ণিমা তিথিতে। তো দুঃখের বিষয়ে আমরা সম্পূর্ণ আমাদের স্বামীনাথ ঠাকুরের দর্শন দিতে পারলাম না। এটি হচ্ছে আমাদের স্বামীনাথ ঠাকুরের মূল দ্বার। তবে যাই হোক, আমরা এখানে এক মায়ের দর্শন পেয়েছি। এই মায়ের দর্শন আপনাদের দিচ্ছি।
সকলে মাকে প্রণাম করুন ও মায়ের নাম করুন, জয় মা। ও সকলে উচ্চস্বরে বলবেন স্বামীনাথ ঠাকুরের জয়। সকলে বাবার নাম করুন, হর হর মহাদেব। এটি একটি বাবার মন্দির। সকলেই বাবাকে দর্শন করুন ও বাবার নাম করুন, হর হর মহাদেব। বাবাকে দর্শন করুন।